কবি ক, ও তুই কইলেই তো আমি কমুহ। আচ্ছা গানটা শুনেছো? গানটা শুনেছো? তো মেয়েদের কথা কি বলবো, সব মেয়েরাই কিন্তু, সব মেয়েদেরই কম বেশি লাজ মানে লজ্জা আছে, তাই না? আছে তো? তো এত বড় মেলা হচ্ছে, কখনো যদি দেখো ঘুরতে গিয়ে কোনো মেয়ে তাকিয়ে আছে, একদম দেরি করবে না, কেমন? সরাসরি বলে দেবে, ও তুই চায় থাকস কেন কি কবি ক, কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমুহ। ও তোর ভাব নমুনা সবই তো বুঝি, আমি মনে মনে তোরে খুঁজি, ও তোর ভাব নমুনা সবই তো বুঝি, আমি মনে মনে তোরে খুঁজি। তো কাছের মানুষ যদি দূরে থাকে ভালো লাগে নাকি? ভালো লাগে না, তাই না? তাই দূরে না থাইকা বন্ধু কাছে আইসব, দূরে না থাইকা বন্ধু হৃদ মাঝারে মাঝারে, ও তুই কইলেই তো আমি কমুহ। ও তুই চায় থাকস কেন কি কবি ক, আরে চায় থাকস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমুহ। আরে চায় থাকস কেন কি কবি ক, ওই চায় থাকস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমুহ। ও তোর ভাব নমুনা সবই তো বুঝি, মনে মনে তোরে খুঁজি।
ভাব নমুনা সবই তো বুঝে, মনে মনে তোরে খুঁজি।
দূরে না থাইকা বন্ধু কাছে আইসাব, দূরে না থাইকা বন্ধু হৃদ মাঝারে কইলেই তো
কইলেই তো আমি কমুহ। আরে চায় থাকস কেন কি কবি ক, এই চায় থাকস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমুহ, ও তুই কইলেই তো আমি কমুহ।
তুই কইলে তো আমি হই রাজি, তুই বন্ধু অনেক বাজি। তুই কইলেই তো আমি হই রাজি, তুই বন্ধু অনেক বাজি। আহো বন্ধু কাছেতে আহো, আহো বন্ধু কাছেতে আহো। আস্তে আস্তে। আচ্ছা, গান ভালো লাগছে তোমাদের? তো ফুল এনার্জি, তোমাদের বলছি না, গান ভালো লাগছে সত্যি? এত সুন্দর গান গাইছি, এত সুন্দর নাচের গান গাইছি, কোনো হাতে তালি নেই, একদম তালে তালে। কেমন? ও তুই সায় থাকস কেন কি কবি ক, আচ্ছা পরের লাইনটা কি? সায় থাকস কেন কি কবি ক, কি কবি ক, ও তুই কইলে।
ও তুই কইলেই তুই আমি কমু।
আস্তে আস্তে আস্তে। যদি না নাচো এই গানে, যদি না নাচো আর নাচের গান গাইবো না। এত কষ্ট করে নাচের গান গাওয়ার কোনো দরকার নেই, তাই না? গাইবো নাচের গান? আচ্ছা একসাথে কেমন? আমি অল্প গাইবো, তোমরা অল্প গাইবে, কেমন? সায় থাকস কেন কি কবি ক, হবে না, কোনো গান হবে না। আচ্ছা বিচ্ছেদ ধরো তো, বিচ্ছেদ ধরো, বি ফ্ল্যাট করো, একদম বিচ্ছেদ গান, সকলে যাতে ঘুমিয়ে পড়ে এরকম গান গাইবো, কেমন? B flat. আমি এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না ভয়ে গো।
আস্তে আস্তে আস্তে। আচ্ছা, এই গানটা করলে কিন্তু যে সকল মায়েরা চলে গেছে গেছে, বাকিরাও চলে যাবে, তাই তো? কি ব্যাপার, মায়েদের কি ঘুম পেয়েছে নাকি? মায়েরা গান ভাল লাগছে না? একটু তালে তালে সবাই মিলে। আর একটু পরে কিন্তু আমরা চলে যাব, তারপরে কিন্তু মায়েরা হয়তো বসে বসে ভাবছে একটু আনন্দ করলেই ভালো হতো। দেখতে পাচ্ছ দুজন ছোট্ট ছোট্ট মেয়ে গান গাইছে, এখানে দাঁড়িয়ে আমরা কষ্ট করে গান গাইবো, আপনারা শুনবেন শুধু হবে না, সকল মিলে একটু আনন্দ করবো, কেমন?
সায় থাকুস কেন কি কবি ক, আরে সায় থাকুস কেন কি কবি ক, হতি কইলেই তো আমি কমু হ। এই সায় থাকুস কেন কি কবি ক, আরে সায় থাকুস কেন কি কবি ক, হতি কইলেই তো আমি কমু হ, হতি কইলেই তো আমি কমু হ। সকলে মিলে তালে তালে।
আমার পরাণ কাঁপে তোর কাছে গেলে, চাইয়া থাকি দুই চোখ মেলে। আমার পরাণ কাঁপে তোর কাছে গেলে, চাইয়া থাকি দুই চোখ মেলে। বাসার ভাই আজ কিছু বলবো, এই খায়রুল বাসার আজ কিছু বলবো, কইলেই তো আমি কমু চায় থাকিস কেন কি কবি ক, আরে চায় থাকিস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমু হ। ও তোর ভাব নমুনা সবই তো বুঝি, মনে মনে তোরে খুঁজি, ভাব নমুনা সবই তো বুঝি, মনে মনে তোরে খুঁজি। দূরে না থাইকা বন্ধু কাছে আইসব, দূরে না থাইকা বন্ধু হৃদ মাঝারে ব, কইলেই তো আমি কমু হ। চায় থাকিস কেন কি কবি ক, আরে চায় থাকিস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমু হ। চায় থাকিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। এই চায় থাকিস কেন কি কবি ক, কইলেই তো আমি কমু হ। এই চায় থাকিস কেন কি কবি ক, ও তুই কইলেই তো আমি কমু হ।